তো বন্ধুরা, আমি এখন বাপ্পি লাহিড়িজির বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা ধরে গেলেই বাপ্পি লাহিড়ির বাড়ির সামনে চলে আসবো। আর এই হচ্ছে বাপ্পি লাহিড়িজির বাড়ি, দেখতেই পাচ্ছ তোমরা। এইখানেই হচ্ছে বাপ্পি লাহিড়িজি থাকতেন, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাপ্পি লাহিড়িজির বাড়ির সামনে। এই যে রাস্তাটা দেখছো, এটাই হচ্ছে এই যে বাড়িটা, এটা হচ্ছে বাপ্পি লাহিড়ির বাড়ি। তো এর বাড়িটার উল্টো দিকে কিন্তু একতা কাপুরের বাড়ি আছে, সেটা তোমাদেরকে দেখাবো আমি। বাট তার আগে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাপ্পি লাহিড়ির বাড়ি। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাংলার গর্ব বাপ্পি লাহিড়ি। তো এই হচ্ছে সেই বাপ্পি লাহিড়ির বাড়ি। এইখানেই তার পরিবার নিয়ে এখানেই বাপ্পি লাহিড়ি থাকতেন। তো এখন তো উনি নেই, উনি মারা গেছেন। তো তার ছেলে এবং তার নাতি, তার বৌমা এই বাড়িতেই থাকে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাপ্পি লাহিড়ির বাড়ি। আমাদের যে সঙ্গীত শিল্পী, ডিস্কো ডান্সার, যে এত ভালো ভালো গান আমাদের উপহার দিয়েছে, সেই বাপ্পি লাহিড়ির বাড়ি হচ্ছে এটা। তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে বাপ্পি লাহিড়ির বাড়ি। তো তোমাদেরকে অন্য সাইড থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাপ্পি লাহিড়ির বাড়ি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি বাপ্পি লাহিড়ির বাড়ি। তো আমি সিকিউরিটি গার্ডের সাথেও কথা বললাম যে এখন কি বাড়িতে ওনার ফ্যামিলি মেম্বাররা আছে। তো বললো হ্যাঁ আছে, কিন্তু ওরা কারোর সাথে দেখা করে না। তো কেউ চেনা পরিচিত না হলে ওরা দেখা করে না। আর তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বাপ্পি লাহিড়ির বাড়ি। তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে দেখো, এই দেখো লাহিড়ি হাউস বলে লেখা আছে। তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি বন্ধুরা, এটাই হচ্ছে বাপ্পি লাহিড়ির বাড়ি। দেখে নাও বন্ধুরা, এইখানেই বাপ্পি লাহিড়ি থাকতেন। এই হচ্ছে বাপ্পি লাহিড়ির বাড়ি, পুরো একদম সাদা রং করা বাড়িটা, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। তোমাদেরকে আমি দেখো দেখাচ্ছি বাপ্পি লাহিড়ির বাড়ি, আবার তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। দেখো লেখা আছে লাহিড়ি হাউস। এই হচ্ছে লাহিড়ি হাউস। এইখানেই বাপ্পি লাহিড়ি তার ফ্যামিলি নিয়ে থাকতেন। এখন তার ফ্যামিলিরা আছে, তার বাড়ির তার ছেলে, তার ছেলের বউ, তার নাতি এই বাড়িতেই থাকে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই হচ্ছে সেই বাপ্পি লাহিড়ির সঙ্গীত শিল্পী বাপ্পি লাহিড়ির বাড়ি।
তো বন্ধুরা, আমি যখন ভিডিওটা করছিলাম তো তখন বাড়ি থেকে একজন, জানি না কে, হয়তো কাজের লোক বা অন্য কেউ হবে, তো আমায় বলছিলো এখানে ভিডিও কেন করছো, তোমরা কোথা থেকে এসছো? তো এই জন্য আমি বললাম যে আমি এরকম ইউটিউব করি, ভিডিও করার জন্য এসেছি। তো আমি যখন বললাম ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, তখন ওরা বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি ভিডিও করতে পারো। তো এই হচ্ছে দেখছো তোমরা বাপি লাহিড়ির বাড়ি, তোমাদেরকে অন্য একটা সাইড থেকে আমি দেখাচ্ছি। তো বাড়িটা কিন্তু অনেক বড়, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, যে জানলাটার ওখানে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরেই বাপি লাহিড়ি থাকতো। তো এই হচ্ছে সেই বাড়ি, আর এই ঘরটা তোমাদের দেখালাম জুম করে আমি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। আর এই হচ্ছে সেই বাপি লাহিড়ির বাড়ি। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।
চল, হয়ে গেছে।